তো হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। তো এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, একটু ইস্টবেঙ্গলকে নিয়ে আজকে ফার্স্ট আপডেটটা দেবো। তো সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের নতুন প্লেয়ার সাইনিং হয়ে গেল, মানে একটা নতুন প্লেয়ার সাইনিং করলো। তো প্লেয়ারটার নাম কি? তো রিচার্ড সিলস। তো রিচার্ড সিলস এই প্লেয়ারটা কিন্তু ভেনেজুয়েলা প্লেয়ার এবং ডিফেন্সিভ মিডফিল্ডের প্লেয়ার, বয়স 28 এবং ভেনেজুয়েলার হয়ে কিন্তু ভেনেজুয়েলার ন্যাশনাল টিমে কিন্তু প্রায় 4টে ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে এবং খুব সুন্দর মিডফিল্ডে খেলে এবং দুর্দান্ত প্লেয়ার, যেটা খবর সূত্রে জানা যাচ্ছে খেলা খুব দুর্দান্ত এবং খুব খেটে খেলে এই বিদেশিটা। এবং এই বিদেশি প্লেয়ারটাকে নাকি রাতারাতি পুরো একদম সারপ্রাইজিং ডিল ডান সই করালো ইস্টবেঙ্গল। কারণ ইস্টবেঙ্গল ম্যাচ হারার পরই কিন্তু ইস্টবেঙ্গল কর্মকর্তা নিতু সরকার সে কিন্তু বলেই দিয়েছিল, বা দেবব্রত সরকার সে কিন্তু বলেছিল যে আমরা কিন্তু নতুন বিদেশির দিকে এবার তাড়াতাড়ি সই সাইনিং করাবো এবং নতুন মিডফিল্ডার লাগবে মাদি তালালের জায়গায়। এবং এই প্লেয়ারটা কিন্তু মাদি তালালের রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু নেওয়া হলো এবং কেমন ভালো পারফরমেন্স করে, কতটা ভালো পারফরমেন্স করে সেটাই হচ্ছে দেখার। এবং এর সঙ্গে কিন্তু পুরোপুরি কথাবার্তা পুরোপুরি কনফার্ম হয়ে গেছে, আর যেটুকু শোনা যাচ্ছে ডিলটা পুরোপুরি দাঁড়ানো হয়ে গেছে। শুধু ইস্টবেঙ্গলের জার্সি গায়ে মাঠে নামার অবধি পুরো একদম রেডি আছে। যতদিন না কলকাতায় পা রাখছে ততদিন কিন্তু সে ইস্টবেঙ্গলের হয়ে খেলতে পারবে না। কলকাতায় এলেই কিন্তু সে অনুশীলনে যোগদান করবেন এবং ইস্টবেঙ্গলের হয়ে মাঠ কাঁপাতে মাঠে নামবেন। তো দেখা যাক বিদেশিটা কত ভালো পারফরমেন্স ইস্টবেঙ্গলের হয়ে দিতে পারে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট কল্যাণ চৌবেকে নিয়ে। তো অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট কল্যাণ চৌবে কিন্তু ডার্বি নিয়ে রেগে গেলেন। কারণ ডার্বি নিয়ে রেগে যাওয়ার কারণ, যেহেতু কলকাতায় ডার্বিটা হচ্ছে না, হচ্ছে গুয়াহাটিতে, নর্থ ইস্টে হওয়ার কথা ছিল, সেটা কিন্তু সরিয়ে গুয়াহাটিতেও করার কথা হচ্ছে। এবং ব্যাপারটা হচ্ছে 95% বা 95% কিন্তু দর্শক কিন্তু থাকবে না, মানে বললেই চলে প্রচুর পরিমাণে কম দর্শক নিয়ে কিন্তু ডার্বি হবে। ডার্বিটা খেলাটাই হবে, ডার্বির মতো ডার্বি উত্তেজনাটা থাকবে না এবং দুর্দান্ত যে একটা অ্যাম্বিয়েন্স হয় ডার্বিতে, সেইটা কিন্তু হবে না, সেরকম টিকিটও কিন্তু সেল হবে না, যেটা হোম গ্রাউন্ড বা কলকাতায় যেটা হয় প্রচুর পরিমাণে টিকিট সেল হয় এবং পুরো গ্যালারি একদম ফুল হয়ে যায়, 62 থেকে 63 হাজার দর্শক হয়। তো সেখানে তার এক ভাগও হবে না। তো সেক্ষেত্রে সেই কারণেই কিন্তু অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট কিন্তু ডার্বির এই ম্যাচ নিয়ে কিন্তু রেগে গেছেন, সঞ্জীব বলছি কল্যাণ চৌবে। তো রেগে যাওয়ার অবশ্যই কারণ আছে, পুলিশ প্রশাসনকে নিয়েও প্রচুর পরিমাণে রেগে আছেন, কারণ পুলিশ প্রশাসন সবসময় ডার্বির জন্যে নয়, অন্য কিছুর জন্যে সবসময় রেডি। এই ডার্বি ম্যাচটাকে সবসময় অ্যাভয়েড করা হয়, সেই কারণে mohunbagan থেকে শুরু করে ইস্টবেঙ্গলের অনেকেই কিন্তু ক্ষোভে রয়েছেন এবং রেগেই রয়েছেন। তো যাই হোক, ডার্বির জন্য রেগে যাওয়ার কারণ এটাই যে দর্শক শূন্য অবস্থায় কিন্তু খেলাটা হতে চলেছে, মানে দর্শক শূন্য একদম নয়, দর্শক থাকবে না থাকার মতো থাকবে, এমনটাই কিন্তু কথাবার্তা শোনা গেছে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট শেয়ার করতে চলেছি। Dimitri পেত্রাতোস কিন্তু বড় বার্তা দিল ডার্বি নিয়ে। তো ডার্বি নিয়ে কি বার্তা দিল? সে বলছে যে আমি ডার্বি ম্যাচটা কোনো রকমভাবেই মিস করতে চাই না, যে কটা ডার্বি খেলা হয়েছে প্রতিটা ডার্বি কিন্তু আমি খেলেছি, এই ডার্বির সময় কিন্তু আমি চোটে ভুগছি এবং অনেকটাই চোট সারিয়ে পুরোপুরি মানে প্র্যাকটিস সেশনে নেমে পড়েছি বল পায়ে, এবং ডার্বির আগে পুরোপুরি একদম সুস্থ হয়ে যাব আশা করছি। এবং ডার্বি ম্যাচ খেলার জন্যে কিন্তু আমি আরও জোর কদমে প্র্যাকটিস চালাচ্ছি এবং 100% নিজেকে দেওয়ার চেষ্টা করছি, কারণ ডার্বি ম্যাচটা এমনটাই আলাদা একটা ম্যাচ, এই ম্যাচে কিন্তু ভালো পারফরমেন্স করলে অবশ্যই প্রতিটা সমর্থকদের নয়নের মণি হয়ে ওঠা যায়। এর আগে কিন্তু আমি অনেকবার হয়েছি, ডার্বিতে গোল করেছি এবং আমি ডার্বিতে গোল করতে চাই, এমনটাই কিন্তু বার্তা দিয়েছে। এবং ডার্বি ম্যাচটাকে বিশাল পরিমাণে সে সিরিয়াসলি ধরে, খেলতেই হবে, সেই কারণে কিন্তু সে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে এবং সুস্থ হয়ে গেছেন, বল পায়ে কিন্তু সে প্র্যাকটিস সেশনও সারছেন। তো দেখা যাক ডার্বি ম্যাচ সে ফার্স্ট থেকে খেলে কিনা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যেইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা।